আমি এত গিলাকে বাদ দিয়ে তোকে শুধেছে বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই।
বিহা মানছি আমরা করতে যাই, কিন্তু
মানছি কেন তোদের কি দরকার বিহা করতে যাওয়ার?
তোর বাপে নিমন্ত্রণ দিয়ে যায় যে আমার বিটিটাকে উদ্ধার করি।
আমার বাপে নিমন্ত্রণ দেয় না খাল ভরা, তোদের মদ খাওয়ার পয়সা ফুরান যায় তখন আমার বাপকে যাইস মাগি দে।
আর বিটি ছেলেগুলো অত ঘমন দেখায় যে বলছে পেছু পেছু ঘুরবে বনমালী, কোনোদিন ঘুরবে এরকম করতে গেলে? কোনোদিন ঘুরবে না। হ্যাঁ দেখো বিটি ছেলেগুলো কেউ ঢুলছে, আয় দেখো দেখো এ ওইদিকে দেখো তোমার পার্টি গুলা ঢুলছে, ও দেখো এ ও দেখো ঢুলছে, দেখো ভালো করে দেখো।
কেউ ঢুলে নাই, তোর গল্প গিলা শুধু শুনছে, তুই কি কি ভাষণ দিছিস সেইগুলা।
আর যদি নাই ঢুলে, যদি নাই ঢুলে দাদা ইয়ারা একবার কণিকা কর্মকারকে বলবো যে হাততালি দিয়ে দেখাই দাও না, দেখি যে মরদ লোকের পাওয়ার কতটা আছে আর মেয়া লোকের কতটা পাওয়ার আছে।
তা তুই সেইটা পরিষ্কার বল না যে আমার ভোটের দরকার আছে নাকি গো মামাসিরা?
একদম দরকার আছে, সামনে ভোট আসছে।
কেউ ঢুলে নাই, তোর মতন লই যাইছে নিয়ে মানে পয়সা নেবে কার গিরি রুমে যাই ঘুমাবে, বুঝতে পারলিস?
আমরা ঘুমাবা ছিলাম ওই দাদা নাচে কাদা করে দিবা ছিলাম ওঠি নাকি? তাইলে লাও একবার দেখি।
তে গো মামাসিরা এবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই সবাই মিলে শুনতে পারলিস?
আমি কি শুনতে পালি? এ দাদা তোমরা কেউ শুনতে পালে?
তে গো মামাসিরা
তোমরা কেউ শুনতে পালে? কেউ পাই নাই।
তুই খাল ভরাই মনে হয় কানে একটু কম শুনতে পাই। আর এবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই সবাই মিলে শুনতে পারলিস?
হ্যাঁ পাই। ই যেমন বিহা করে উলুলু দিছে এরকম ইয়াদের হাততালি গুলো বাহা। আর তুমি দেখবে
তা তাহলে তোদের মতন করবে নাকি জামা খুলে নাচতে শুরু করে দিবে নাকি বলছিস?
জামা খুলে নাচবা তো দূরের কথা, ইয়াদের মেয়া লোকগুলা দাদা যদি রাস্তায় কোনো একটা বাইক একটা মুরগি ছিল চিপান যায় না, তো এমন এখানটায় আঁচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগে রে বাপ, তখন তোকে দেখে লি বলো কে আমার মুরগিটা মারলিল, তোকে পটকে পটকে মারি বলো, এরকম করে ঝগড়া লাগতে পারবে কি? এখানে এসে বলছে
তা তার মানে তুই কি বলছিস যে তোরা দোষ করলে তোরা নাকি কিছু বলবো না, দণ্ডবোধ করবো নাকি?
আমরা কোনোদিন দোষ করবো না, আর আমরা দোষ করলে তোরা কিছু বলতে পারবি নাই, কারণ আমরা খাইটে কামাই তবে জানি তোরা খাতে পাই নাকি দাদা? নাহলে তোরা খাতেও পাতি নাই।
তো কি দরকার রোজগার করে যাই বহু টাকা ধরে ধরাইন দিবা, তোরা নিজেরাই রেখে নিবি।
ওই যে তোরা খাতে পাবি না বলে ধরাইন দি। আর তুই যে মরদ লোকের পাওয়ারটা দেখতে চাইবি তো সবাই জানে যে মরদ বটে পাকা তাল আর মরদের দম চিরকাল নাকি দাদা? দাদা যতগুলো মরদ আছো মেলাটা একটাই একবার ঝাড়ে হয়ে যাও দেখি, বুঝলি? পালা তো তোর পাবি না।
তো শুন শুন, আমার বুঝার দরকার নাই, আমাদের মেয়া লোক গেলে তোদের বেটা ছেলে গেলে মতন অত বে হইয়া লই।
আরো বলছে বে হয়ে আলো, ইয়াদের ঝগড়া লাগাটা দেখিলে না দাদা, ওরকম করে ইয়ারা ঝগড়া লাগে। আর ইয়াদের আরো যদি কথা বলবো না দাদা, আমরা যদি কোনো আলোচনা করি তো বলি এ ভাই এটা এটা হয়েছে ওইটার ওইটা হয়েছে। ইয়াদের কেমন আলোচনা হয়ে জানো, বাঁধের ঘাটে কাপড় কাচতে যায়নি আর বাসন ধুতে যায়নি, এলো জানি বড়কির বরটা নো ওই পাশের ঘরের বৌদিটার সঙ্গে এরকম লটর পটর আছে, হ্যাঁ বলে না না, হ্যাঁ তাইলে ওইরকম আমরা গল্প করি নাই বুঝলি।
তা আমি বলি তোদের যদি বিটি ছেলের দরকার নাই তো তোরা মরদে মরদে বিহা করিল না, বিটি ছেলে বিহা করিস না।
এ বাপ এ বাপ বলছে মরদে মরদে বিয়া কর।
হয়তো আমার অত গল্প শোনা নাই নাকি? যদি আমাদের দরকার নাই তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করিলে, বিটি ছেলে বিহা করিস না।
হইলো। এ দাদা আমরা যদি মরদে মরদে বিহা করি, আমরা যদি মরদে মরদে বিহা করি তাহলে চুড়ি কানের লিপস্টিকটা কে কিনে দিবে? তোর মসিয়ে নাকি? সেই মরদ লোকটার পকেটটা থেকে টাকাটা ঝাঁকতে হবে।
ও তো বুঝা যায় তোরাই টাকা অর্জন করতে জানি, আমরা জানি না নাকি?
তোদের কোনো মুরাদ নাই বুঝলি,
দরকার হলে ইট ভাটা যাবো খাল ভরা, কিন্তু তোকে চুড়ি কানের লিপস্টিকের পয়সা খুঁজবো না, বুঝতে পারলিস?
তোদের তোদের ভালো করে একটা গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ নাই কে, আর তোরা ইট ভাটা যাবি কাজ করতে, সেই গ্যাস সিলিন্ডারটা উঠাতে হলেও একটা মরদ লোকের দরকার হয় নাকি দাদা?
আমাদের গ্যাস সিলিন্ডার উঠার দরকার নাই, তোদের মতন দশটা ছেলেকে করি আঙ্গুলটা নাচাই, ওইটাই আমাদের বহুত বড় ক্ষমতা, বুঝতে পারলিস?
তোরা কড়ি আঙ্গুলে নাচাবি, কারণ সবাই জানে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे है। নাকি চাপ লিও না, ঝাড়ে দিব একদম।
তুই আছি নাকি? তো তাহলে তাহলে আমি এত গিলাকে বাদ দিয়ে তোকে শুধু বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই।
বিহা মানছি আমরা করতে যাই, কিন্তু
মানছি কেন, তোদের কি দরকার বিহা করতে যাওয়ার?
তোর বাপে নিমন্ত্রণ দিয়ে যায় যে আমার বিটিটাকে উদ্ধার করি।
আমার বাপে নিমন্ত্রণ দেয় না খাল ভরা, তোদের মদ খাওয়ার পয়সা ফুরান যায় তখন আমার বাপকে যাইস মাগিতে, সেটাও আরো পন টাকা হিসাবে, তোদের তো ডাইরেক্ট খুঁজতে লজ্জা লাগে নাকি?
এই এ দাদা বলতেই দিছে নাই বেটা ছেলে। এই জন্য বলে বাপ যে ওই কুকুরকে ডর লাগে নাই, ওই কুকুরের দাঁত গুলাকে ডর লাগে।
তো পরিষ্কার বর্ণ যে আমাদের মা মাসি গিলাকে ডর লাগে, একবার দণ্ডবাদ করে ক্ষমা খুঁজেলে।
ওই না মা মাসি গুলাকে নাই, ওই কুকুরকে ডর লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আর এই মেয়া লোককে ডর লাগে না বাপ, এই মেয়া লোকের ওই কিচকিচানিটাকে ডর লাগে বাপ। নাকি বেশি কিছু বলতে যাবে রাতের বেলায় দেখবে গুন্ঠি বন্ধ হয়ে গেছে নাকি? তা ঠিক আছে, বেশি ঝামেলা না করে নিয়ে আসবো পরবর্তী গান।
जीती थी जिसके लिए, जिसके लिए मरती थी, एक ऐसा लड़का था जिसे मैं प्यार करती थी। আমি ভালোবাসেছিলি এগো শুধুই তোকে, এই মনটা দিয়েছিলি আমি শুধুই তোকে, আজ কি ছলনা দেখাই দিলি। ও আমার মনটা ভাঙে দিলি, ও জীবনটা জ্বালে দিলি। আমি ভালোবাসেছিলি শুধু তোকে, এই মনটা দিয়েছিলি শুধু তোকে। ও আমি ভালোবাসেছিলি শুধু তোকে, এই মনটা দিয়েছিলি শুধু তোকে, আজ কি ছলনা দেখাই দিলি। ও আমার মনটা ভাঙে দিলি, ও জীবনটা জ্বালে দিলি। বুকের ভিতরে তোকে জায়গা দিলি, ফুলের মতন কাকে ছাড়িয়ে গেলি। এই বুকের ভিতরে তোকে জায়গা দিলি, ফুলের মতন কাকে ছাড়িয়ে গেলি। ঘুমের ঘরে তোকে স্বপ্নে পাচ্ছি, মনে হচ্ছে বুকে তুই আছি। তাই ভালোবাসেছিলি শুধু তোকে, এই মনটা দিয়েছিলি শুধু তোকে, আজ কি ছিল না দেখাই দিলি। ও আমার মনটা ভাঙিয়ে দিলি, ও জীবনটা জ্বালিয়ে দিলি। তালে তালে ভালোবাসে যদি নিভাতে পারিস নাই, তাহলে জীবনে এসব করিস না। ভালোবাসে যদি নিভাতে পারিস নাই, তাহলে জীবনে এসব করিস না। জানিস না তোরা জীবনের দাম, বদলে ছুরি তাদের মুখে রাম রাম। তাই ভালোবাসেছিলি শুধু তোকে, এই মনটা দিয়েছিলি শুধু তোকে, আজ কি ছলনা দেখাই দিলি। ও আমার মনটা ভাঙিয়ে দিলি, ও জীবনটা জ্বালিয়ে দিলি, ও আমার মনটা ভাঙিয়ে দিলি, ও জীবনটা জ্বালিয়ে দিলি, ও আমার মনটা ভাঙিয়ে দিলি, ও জীবনটা জ্বালিয়ে দিলি, ও আমার মনটা ভাঙিয়ে দিলি, ও জীবনটা জ্বালিয়ে দিলি।